যাই হোক বন্ধুরা, আমি এখন 8 নম্বর বনগাঁ লোকাল ধরবার জন্য 8 নম্বর প্ল্যাটফর্মে আমি যাচ্ছি। আমি এখন যাব, তার জন্য আর কি আমি এখন রওনা দিলাম। আপনারা দেখুন, আমি 6 নম্বর থেকে এখন 8 নম্বর প্ল্যাটফর্মে আমি যাব। সেখানে আমি গিয়ে আমি 8 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমি গাড়ি ধরবো। সেখানে বনগাঁ লোকাল দিয়েছে, বনগাঁ লোকাল ধরবার জন্য আমি আর কি যাচ্ছি। এখানে দেখুন লোক, মানে প্রচুর লোক বসে থাকে, এখানে শুয়ে থাকে, এবং এই যে খাবারের স্টলগুলো রয়েছে। হ্যাঁ, সেই জন্য আমি এখন 8 নম্বরে যাব। এটা 9, 8টা হচ্ছে ওই দিকটায়। 8 নম্বরে দিয়েছে বনগাঁ লোকাল। 8 নম্বরে বনগাঁ দিয়েছে। 8 নম্বরে আমি যাব। এটা 9, এই যে 9, আমি যাব 8 নম্বরে। খাবারের দোকানগুলো রয়েছে এরকম, তো সেই জন্য আমি 8 নম্বরে আমি যাচ্ছি। দেখুন ওই যে প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে 8 নম্বরে দাঁড়িয়ে আছে গাড়ি, 8-এ দিয়েছে, 8-এ বনগাঁ লোকাল। ওই যে বনগাঁ লোকাল দিয়েছে 8-এ, সে বনগাঁ লোকাল ধরবো। সেজন্য আমি একটু আপনাদের দেখালাম যে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে, ওই দেখা যাচ্ছে বনগাঁ। তো এইরকম মানে যখন একটা গাড়ি অন্য অন্য স্টেশন থেকে এসে ঢোকে তখন প্রচণ্ড ভিড় হয়। এখানে এখনও ড্রাইভার এই যে ঠিকঠাক করছে সব। হ্যাঁ, তো গার্ড রয়েছে, পিছনে গার্ড থাকে, সামনে ড্রাইভার চলে যায়। তো এই যে আমি এখন হেঁটে হেঁটে এগোচ্ছি সামনের দিকে। এই যে মহিলা কামরা এখানে রয়েছে। হ্যাঁ, এই মহিলা কামরা, এখানে মহিলা কামরায় মহিলারা ওঠে এই জায়গায়। হ্যাঁ, দেখুন মহিলা কামরাটা। আর সামনের দিকে বিশেষ করে এই যে খাবারের স্টল আছে, খুব সুন্দর, অনেক খাবার পাওয়া যায় এখানে। আর সব থেকে ব্যস্ততম স্টেশন হচ্ছে শিয়ালদহ, ভারতবর্ষের মধ্যে। হ্যাঁ, ভারতবর্ষ তথা মানে পশ্চিমবঙ্গে তো বটেই, ভারতবর্ষের মধ্যে সবথেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। তো আপনাদের সেটাই আমি দেখাবার চেষ্টা করছি। প্রচুর লোক এখান থেকে যাতায়াত করে।
এই যে খাবারের স্টল দেখছেন, খাবারের স্টলে সব রকমের খাবারই পাওয়া যায়। এই যে দেখালাম একটু খাবারের স্টল। তো আমি এখন ওই সামনের দিকটায় উঠবো আর কি, সেই জন্য এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। সাধারণত সামনের দিকে উঠবো, সামনের দিকে উঠলে আমি গাড়িটা ঠিকঠাক মতো গিয়ে নামতে পারবো। হ্যাঁ, সেই জন্য আমি এগোচ্ছি। আপনারা বন্ধুরা যারা দেখছেন, এই দেখুন পায়রা, এই যে পায়রা খুব সুন্দর। এই দেখুন ও পুরো ঘুরে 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 এই যে খাবার খায়। এই যে পায়রা, পায়রা ও ওরা এখান থেকে খাবার কুড়িয়ে কুড়িয়ে খায় পায়রাগুলো। এই যে শশা কুচি, এই যে খাবারের দোকান। আমি একটু সামনের দিকে উঠবো, সেই জন্য আমি এগিয়ে যাচ্ছি। তবে এরকমভাবে সবাই এগিয়ে এগিয়ে ওঠে। এখানে অনেক বড় প্ল্যাটফর্ম, অনেক বড়, সেই জন্য এই যে আমি আর একটু সামনে এগিয়ে গেলে ভালো হবে। হ্যাঁ, তো ওখানে উঠবো গিয়ে, তারপরে আমি পৌঁছে যাব বিশারপাড়া কোদালিয়া স্টেশনে। তো এখনই গাড়ি ছাড়বে, সময় হয়ে গিয়েছে, সময় হয়ে গিয়েছে ছাড়ার। যাই হোক, ওই আর একটা গাড়ি ওই যে ঢুকছে ওদিক থেকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওই যে এখানে মহিলা কামরা যেহেতু, ওই যে গাড়িটা ঢুকছে, ওই গাড়িটা ঢুকবে, ওই যে ঢুকছে, দেখতে পাচ্ছেন, ওই যে গাড়ি ঢুকছে, ওই যে ধীর গতিতে ঢুকছে গাড়িটা, ওই যে আর দেখা যাবে না। যাই হোক, আপনাদের দেখালাম। আমি এবারে ওই সামনের কামরায় উঠে যাব, সামনের বগিতে উঠব, তাহলে ভালো হবে। বেশি একটা এই মানে এটা হচ্ছে মহিলাদের কামরা, এটা মহিলাদের কামরা, এই যে মহিলাদের কামরা। আমি উঠব সামনের জেনারেল কামরায়, মহিলাদের কামরায় ওঠা যায় না, ওঠা নিষেধ। তো আমি এখন ওই ওখানে উঠবো। ওনাদের উঠে গেলাম গাড়িতে, এবার একটু বসি। গাড়ির মধ্যেটা, এই যে মধ্যেটা দেখাচ্ছি, বসে যাই। ব্যাস বসে গেলাম। গাড়ি 3:47-এ গাড়ির টাইম ছাড়বে।